আল্লাহ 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 মাফ করুন আল্লাহ মাফ করুন আল্লাহ আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন ইন্না লিল্লাহ তো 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 মন মন এমবাই তো যা তো রক্কু রক্কু এই দিক থেকে মার করো এই দিক থেকে রক্ক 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 হে বন্ধু রক্ক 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 ভাই পচার তোর বাচ্চারা কান্দ এটা কি না ভাই ভাই

గ్లాస్కున్న గ్లాస్కున్నా అయితే అనుకోనా అయితే అనువనా అయితే అనుకోపోనా అప్పుడు ఎప్పుడైనా చూడు ధర దరం ధర అప్పుడు బచ్చకు

বা উত্তৰ কথা ন এক কাম কৰ এক কাম কৰ ধৰণ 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 আপুনি আমাৰ ফুল পঢ়চ আপুনি আমদাৰ ফুল পঢ়চ আপোনাৰ ৰাখক না না ৰাখক যাম ভাই একোটা গাড়ী একোটা গাড়ী লিং না অ একেটা গাড়ী মেলি কৰা নাই আমি

আপোনাৰ তাৰমানে ধৰ

আল্লাহ মাফ কর আমার নাম আমার মোকা আপনার মুহূর্ব আলো গেছে দরকার ভাই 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 দরকার 我靠！